মেয়েদেরকে হাফেজা বানানো বানালে বিবাহ শাধীর পর তারা স্বামী সংসার ও ছেলে মেয়েদের ঝামেলা নিয়মিত চালাও করতে পারে না ফলে মুখস্থ থাকে না এতে গুণাকার হবে কিনা কিংবা হাফেজার মর্যাদা পাবে কিনা অনেক পুরুষের ক্ষেত্রেও এটা প্রযোজ্য করানিকারিমের মুখস্থ করা সবের কাজ অনেক বড় মর্যাদার বিষয় কিন্তু মুখস্থ করার পর যদি কেউ ভুলে যায় সে ভুলে যাওয়াটা যদি অবহেলার কারণে হয় তাহলে অবশ্যই গুনাহের বিষয় গুণাকার হবে আর যদি অবহেলা কারণে না হয় তাহলে গোলাগার হবে না অনেকে বলে মেয়েদের হাফেজ বাহাম হাফেজা ভাবানো ঠিক না কেন কারণ তারা পরে ভুলে যাবে এই কথাটা সঠিক কথা না কারণ অনেক মেয়ে আছে যারা হাফেজা হওয়ার পর বিয়ে শাদী হয়েছে বাচ্চা কাচ্চা আছে তারপর তাদের ইয়াদ আছে বিষয়টা নির্ভর করে যে সে আসলে কতটা সিরিয়াস সে যদি কোরআনকে ধরে রাখার জন্য সচেষ্ট থাকে তাহলে ইনশাআল্লাহ সে ভুলবে না আর যদি সচেষ্ট থাকার পর ভুলে যায়ও তাহলে আল্লাহর কাছে তার কোনো দায় নেই কোনো গুলা হবে না তো এই জন্য মেয়েদের হাফেজা বানানো ঠিক না এই কথাটা ভুল বরং যেটা সঠিক কথা সেটা হলো তাদেরকে হাফেজা বানানোর পাশাপাশি তারা ধরে রাখে সেটা তাদেরকে বোঝাতে হবে এবং সেটা চেষ্টা চালাতে হবে এরপর চেষ্টার পরে যদি না হয় তাহলে আর কোনো গুলো হবে না ইনশাআল্লাহ বর্তমানে সব দিক থেকে মিলিয়ে কিভাবে আল্লাহর হুকুম ও রাসূলের তরিকা অনুযায়ী চলতে পারবো এ সম্পর্কে কিছু বলার অনুভূত সব দিক মিলায় কিভাবে চলবে সব দিক মিলায় চলতে পারবেন না আপনাকে কিছুদিন ছাড়তে হবে আমরা শুধু নির্যাস্টুকু যদি বলতে চাই তাহলে বলবো আমি হয় আখেরা চাইব আর না হয় দুনিয়া চাইব দুনিয়া আখেরা দুইটাই শতভাগ ঠিক রাখবো এটা কোনোদিনই সম্ভব না সব মিলে আমি দিনের পরে চলতে আসলে পারবো না এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে আমার যদি টার্গেট হয় আল্লাহ টার্গেট হয় আখেরা এবং জান্নাত তাহলে দুনিয়াকে আমার কখনো কখনো স্যাক্রিফাইস করতে হবে আল্লাহর কাছে দুনিয়ার কল্যাণ আমি চাইবো আল্লাহর কল্যাণের পাশাপাশি কিন্তু দুনিয়ার ষোলোয়ানা আমি পাবো এটা কখনোই হবে না সেক্রিফাইসটা এখানে করতে হবে আর আপনি সব দিক মিলে এখন আল্লাহ রকম রাসুল তরিকাম চলার উপায় জানতে চেয়েছেন এর মানে যদি হয় যে আমাদের যা পরিস্থিতি অলপর এটা সামনে রেখে আমরা কিভাবে চলবো উত্তর হলো আজকে যেটা আমরা আলোচনা করেছি জমার আগে হিজরতের যে চেতনা আল্লাহর নিষিদ্ধ বিষয় থেকে বেঁচে থাকার মাধ্যমে যে ত্যাগ বা হিজরত করার চেতনা এই চেতনা ইমান এবং আমল রক্ষা করার জন্য নবী সাল্লাম নিজের মাতৃভূমি ত্যাগ করেছে আমার বন্ধুকে ত্যাগ করতে হতে পারে পরিবেশ ত্যাগ করা হতে করতে হতে পারে ক্যারিয়ারকে ত্যাগ করতে করতে হতে পারে অনেক কাছের মানুষকে ত্যাগ করতে হতে পারে কিন্তু আল্লাহ নির্দেশ যেন সর্বোচ্চ ঠিক থাকে এইভাবে মাথা রেখে যদি চলতে পারি তাহলে দিনের পর চলা সহজ হবে আর তা না হলে সব ঠিকঠাক রেখে চলার কোন সহজ পদ্ধতি আমার জানা নেই ছেলের জন্মের পর দশ দিন পরে চুল কেটে সেই চুলের সমপরিমাণ করতে হয় না দিন পরে না এটা হলো সপ্তম দিনে ছেলের ছেলে বাচ্চা জন্মের সপ্তম দিনে চুল শেষে সেই পরিমাণ আহ চুলের পরিমাণ স্বর্ণ বা রূপা দান করা এটা রূপার মূল্য দান করলেও হয় এটা মস্ত এটা এটা প্রমাণিত